আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের টিউটোরিয়ালে আমি সেশন পাঁচ ইন্টারনেট ব্যবহারে নিরাপত্তার কৌশল চর্চার বিষয় নিয়ে আলোচনা করব। আগের সেশনে কেউ সাইবার অপরাধের শিকার হলে তার করণীয় সম্পর্কে আমরা জেনেছি। বাংলাদেশে বিভিন্ন সংস্থা থেকে সাহায্য পাওয়ার প্রক্রিয়া সম্পর্কে জেনেছি এবং সেই সকল সার্ভিস নেওয়ার অনুশীলন করেছি। তবে আমাদের সচেতনতা অধিকাংশ ক্ষেত্রে আমাদের তথ্যকে নিরাপদ রাখতে পারে এবং সাইবার অপরাধ থেকে মুক্ত রাখতে পারে। আমরা ডিজিটাল প্রযুক্তির নিরাপত্তা ব্যবহারে যে কৌশলগুলো ব্যবহার করতে পারি, two factor authentication two factor authentication চালু করে রাখতে পারি, সব ডিজিটাল প্ল্যাটফর্মে একই পাসওয়ার্ড ব্যবহার না করা, কম্পিউটারের সফটওয়্যার বা মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলোর নিয়মিত আপডেট করা, সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকা, ব্যক্তিগত গোপনীয় তথ্য যেমন পিন বা পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করা। এবার আমরা একটি ইমেল অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন বা টু এফ এ চালু করব। প্রথমে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন বিষয়টি জেনে নিই। টু ফ্যাক্টর অথেন্টিফিকেশনের অর্থ হচ্ছে যখন আমরা আমাদের ইমেইলে প্রবেশের জন্য ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করি, তখন আমাদের কাছে একটি এস এম এস বা ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড যা ছয় ডিজিটের হয়ে থাকে আসে আমাদের মোবাইলে। আমরা সেই যখন সেই ওটিপি দেই তখনই কেবল আমরা আমাদের ইমেইলে প্রবেশ করতে পারি। নিচের ছবিতে আমরা এক টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন এর তিনটি ধাপ লক্ষ্য করি। দেখো এখানে সুন্দরভাবে ছবিতে দেওয়া আছে। নিচের বর্ণিত তিনটি ধাপ ব্যবহার করে আমরা একটি জিমেইল টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন চালু করব। প্রথমে কি করতে হবে? ধাপ এক, প্রথমে আমরা একটি ব্রাউজারে অ্যাড্রেস বারে সাইন ইন গুগল অ্যাকাউন্ট লিখে ক্লিক করে ইমেইলের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটিতে প্রবেশ করব। জিমেইলের অ্যাকাউন্টে প্রবেশের পর manage your account Google account লেখাটিতে click করার পর কম্পিউটার স্ক্রিনের ডান দিকে সিকিউরিটি অপশানে ক্লিক করব। এরপর sign how you sign into Google এর প্রথম অপশান টু স্টেপ ভেরিফিকেশন লেখার জায়গাটিতে ক্লিক করব, ছবিতে যেভাবে দেওয়া আছে ঠিক একইভাবে, এবং গেট স্টার্টেড লেখাটিতে ক্লিক করে পরের ধাপে যাব। দুই নম্বর ধাপে গেট স্টার্টেড ক্লিক করার প্রবেশ করার পর আমরা দেখব একটি মোবাইল নাম্বার সেট করার অপশান। এখানে আমরা আমাদের পরিবারের কারো একটি সচল নাম্বার দেব। তবে এখন কাজটি করার জন্য মোবাইল শ্রেণীতে আমাদের শ্রেণী শিক্ষকের মোবাইল নাম্বার দিয়ে সেটি শিখতে পারি। আমরা একটি মোবাইল নাম্বার সেট করে দেখতে পাচ্ছি।
আমরা টেক্সট মেসেজ লেখা জায়গাটিতে সিলেক্ট করে নেক্সট লেখাটি ক্লিক করব। অর্থাৎ এখানে যদি টেক্সট মেসেজ দিই তাহলে মেসেজ আসবে, যদি ফোনে টিক দেওয়া থাকে তাহলে কল আসবে। কিছুক্ষণ পর আমাদের মোবাইলে ছয় ডিজিটের ওটিপি মেসেজ আসবে এবং সেই ওটিপি এন্টার দি কোড লিখে নিচে এক নেক্সট বাটনে ক্লিক করব, ঠিক ছবিতে যেভাবে দেখা যাচ্ছে। এরপর আমাদের স্ক্রিনে আসা পেজটি টার্ন অন লেখাটি ক্লিক করে করার মাধ্যমে আমরা আমাদের জিমেইল অ্যাকাউন্টটিতে টু স্টেপ ভেরিফিকেশন চালু করব। ছবিতে দেখা যায় প্রদানকৃত মোবাইল নম্বর দিয়ে পরবর্তী সময়ে কোনো কারণে পাসওয়ার্ড ভুলে গেলে আইডি রিকভার বা উদ্ধার করা যায়। টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন চালু করে সাইবার অপরাধীর পক্ষে কোনো আইডি হ্যাক করা কঠিন হয়ে যায়। এখন দেখো, হ্যাকাররা আমাদের সোশ্যাল মিডিয়ায় আপলোডকৃত বিভিন্ন তথ্য ব্যবহার করে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কোনো জরুরি ভিত্তিতে লেনদেনের ঘটনা সৃষ্টির মাধ্যমে আমাদের অর্থ হাতে নিতে পারে। এবার আমরা দলীয়ভাবে সোশ্যাল মিডিয়ার তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করব। তার আগে আমরা বাস্তবে একটু টু ফ্যাক্টর অথেন্টিফিকেশনটা কিভাবে করতে হয় সেটি আমরা দেখে আসবো ধাপ বাই ধাপ। তো দেখো, প্রথমে আমি যখন অ্যাড্রেস বারে সাইন ইন গুগল অ্যাকাউন্ট লিখলাম তখন আমার এরকম পেজ আসছে। এখান থেকে আমি যে গুগল অ্যাকাউন্ট সাইন ইন এই অপশনটাতে ক্লিক করব। এরপর দেখো, আমার অ্যাকাউন্টে যেহেতু আমি ঢুকেই আছি এই এর কারণে সরাসরি কিন্তু আমাকে এই জায়গাটাতে নিয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, ম্যানেজ your account, এখানে দেখো তোমাদের বইয়ে বলা ছিল ম্যানেজ your account, ওই অপশনটি কিন্তু এখানে নাই, যেহেতু আমি সরাসরি হয়ে গেছি। তাহলে আমরা কোথায় যাব? বাম পাশে দেখো এই যে লেখা আছে সিকিউরিটি, সরাসরি সিকিউরিটিতে কি করব, ক্লিক করব। যদিও আমার এই টু ফ্যাক্টর অথেন্টিফিকেশনটা কিন্তু চালু করা আছে, তোমাদের দেখানোর জন্য আমি আবার দেখাচ্ছি। দেখো তো সিকিউরিটি ক্লিক করার পর এভাবে নিচের দিকে স্ক্রল করার পর দেখো how you sign in to Google, এখানে দেখো লেখা আছে টু স্টেপ ভেরিফিকেশন। এই টু স্টেপ ভেরিফিকেশনটা আমি অন করে রেখেছি এবং এখানে আরো অনেক কিছু দেখা যাচ্ছে। দেখো পাস কি, সিকিউরিটি, পাসওয়ার্ড, এরপর দেওয়া আছে রিকভারি ফোন নাম্বার দেওয়া আছে, এই সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে এই যে ডান পাশে এখানে যদি ক্লিক করি, এটি আমার অন করা আছে টু স্টেপ ভেরিফিকেশন, এখানে ওই জন্য লেখা আছে two step verification is off. যদি অফ করতে চাই সেক্ষেত্রে কিন্তু এখানে যেয়ে অফ করতে হবে। তাহলে দেখো এখানে আমার ইমেইলে একটি ইমেল যাবে এবং এখান থেকে আমাকে আমি এখানে আমাকে একটা ইমেল পাসওয়ার্ড দিতে হবে অথবা এখানে একটি কোড আসবে, সেই কোডটি আমার ফোনে ফোন থেকে দিতে হবে, তারপরে কিন্তু এখানে ঢুকতে পারবা। ঠিক একই কাজ এই টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন যদি চালু করে রাখো তাহলে করা যাবে। এতটুকু দেখাচ্ছি, আর সামনে আগাচ্ছি না। এবার আসি আমরা কাজের শিরোনাম, দলের নাম ও সদস্যের নাম, এই কাজটি আমরা এখন করি। তারপর নির্দেশিকা সমূহ, কি কি কাজ করা যাবে এই নির্দেশিকা সমূহ আমরা দেখব।
তো দেখো এখানে কাজের শিরোনাম দিয়েছি সোশ্যাল মিডিয়া ব্যবহারের নিরাপত্তার কৌশল, দলের নাম দিয়েছি জবা, দলের সদস্যদের নাম রায়হান, রাকিব, শরীফ, শরীফা, মনিকা। তোমরা জানো শরীফ শরীফা নিয়ে ক্লাস সেভেনের ক্লাসে একটি গল্প নিয়ে সারা বাংলাদেশে অনেক তুলপাড় হয়ে গেছে। এরপর নাম আছে মনিকা। এখন নির্দেশিকা সম নির্দেশিকা কি কি থাকতে পারে দেখো, Gmail account two factor authentication বা টু স্টেপ ভেরিফিকেশন চালু করা, সব ডিজিটাল প্ল্যাটফর্মে আলাদা আলাদা পাসওয়ার্ড ব্যবহার করা, সফটওয়্যার বা অ্যাপ্লিকেশনগুলো নিয়মিত আপডেট করা, নিজের গোপন বা ব্যক্তিগত তথ্য প্রকাশ না করা, অ্যাকাউন্টের পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করা, মোবাইল বা কম্পিউটার বিক্রি করলে ওই ডিভাইসে যা থাকা জিমেইল লগ আউট করা এবং পাসওয়ার্ড পরিবর্তন করে দেওয়া। এই নির্দেশিকা সমূহ আমরা মেনে চলব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমি ছয় নম্বর সেশন থেকে শুরু করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।